আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাহিরে সবাই ভালো আছেন। ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের অবকাঠামো। বহিরাগমনের জন্য পনেরোটি self service check in counter সহ মোট একশো পনেরোটি চেক ইন কাউন্টার থাকবে। দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট কন্ট্রোল কাউন্টার সহ মোট ছেষট্টিটি ডিপার্চার ইমিগ্রেশন কাউন্টার থাকবে এখানে। আগমনের ক্ষেত্রে পাঁচটি স্বয়ংক্রিয় চেক ইন কাউন্টার সহ মোট উনষাটটি পাসপোর্ট এবং উনিশটি চেক ইন অ্যারাইভেল কাউন্টার, সাতষট্টিটি ব্যাগেজ এক্স রে স্ক্যানিং মেশিন, এগারোটি বডি স্ক্যানার, বান্নটি মেটাল ডিটেক্টর থাকবে। এছাড়াও টার্মিনালে ষোলোটি আগমনী ব্যাগেজ বেল্ট স্থাপন করা হবে। অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য চারটি পৃথক বেল্ট স্থাপন করা হবে।
গাড়ি পার্কিংয়ের জন্য তৃতীয় টার্মিনালের সঙ্গে multi level car parking building ভবন নির্মাণ করা হবে। সেখানে প্রায় এক হাজার চুয়াল্লিশটি গাড়ি একসাথে পার্কিংয়ের ব্যবস্থা থাকবে। তৃতীয় টার্মিনালের সঙ্গে বর্তমান টার্মিনাল ভবনগুলোর সঙ্গে প্রকল্পের প্রথম ধাপে কোনো যোগাযোগ ব্যবস্থা থাকবে না। এই প্রকল্পের আওতায় আলাদা এক্সপোর্ট এবং ইম্পোর্ট কার্গো কমপ্লেক্স এবং রেস্কিউ ও ফায়ার ফাইটিং সুবিধা ইত্যাদি নির্মাণ সম্পন্ন হবে। পূর্ত কাজের আওতায় ট্যাক্সি ও service road, elevated road, parking apron এবং ড্রেনেজ সিস্টেম, পানি সরবরাহ ব্যবস্থা, sewerage treatment plant, power plant, hydrant fuel supply system, communication system ও ভবনের যন্ত্রপাতি ইত্যাদি সংগ্রহ করা হবে। একুশ হাজার তিনশো কোটি টাকা ব্যয় হবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণে। এই তৃতীয় টার্মিনালের কাজ করছে জাপানের মিৎসুবিশি ফুজিতা ও কোরিয়ান স্যামসাং এই তিনটি কোম্পানির একটি কনসোর্টিয়াম, যার নাম এভিয়েশন ঢাকা কনসোর্টিয়াম। এই তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজে পাঁচ হাজার কোটি টাকা দেবে বাংলাদেশ সরকার এবং বাকি টাকা অর্থায়ন করছে জাপানের আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা।
সঙ্গে ছয়টি কানেক্টিং পয়েন্টের ডিজাইন ও নির্মাণের কার্যক্রম চলমান রয়েছে। তবে পিপিপির আওতায় নির্মাণাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে টার্মিনালের কানেক্টিভিটির ডিজাইনটি রিভিউ করা হয়েছে। রিভিউ শেষে তা মন্ত্রণালয়কে জানানোর জন্য নির্দেশও দেওয়া হয়েছে ইতিমধ্যেই। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।